আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা পার্সোনাল পেজ ছিল, আপনারা জানেন, রাব্বি হোসেন নামে পেজটা, যেটাতে 11,000 ফলোয়ারের মতো ছিল। এই পেজটা আমি বানাইছিলাম হচ্ছে 2021 সালের 22শে জুন। আপনারা এই পেজ থেকে এখন যদি কোনো ভিডিও দেখেন তাহলে এই পেজের দায়িত্বে আমি আসলে নেই। এখন আমার ভিডিওগুলো রিকমেন্ডেশনে দিচ্ছে এবং ভিউ হচ্ছে খুবই ভালো এবং ইনকামও হচ্ছে। তো এই সরকার পতনের পর থেকেই আমার পেজের অ্যাক্সেসও নাই আমার কাছে এবং পেজটাও আমার কাছে নাই। এখন এই শালা বাইনচোদ খুব বাজে বাজে ভিডিও কিছু আপলোড দিচ্ছে। প্রায় 18 জুলাইয়ের পর থেকে আমার পেজের আর আমি অ্যাডমিন অ্যাক্সেসে নাই। তো এই শালা নাম চেঞ্জ করে আমার পেজের নাম রাখছে এই যে শো মিডিয়া মিক্স। আমার পেজটা হ্যাক হয়ে গেছে এবং যে হ্যাক করছে ওই শালা আবার করছে কি, রিসেন্টলি ভিডিও আপলোড দেওয়া শুরু করছে। এটা হচ্ছে আমার নতুন পেজ এবং এইখানে আমি আবার আপনাদের জন্য ভিডিও আপলোড করব। আপনারা আশা করি সকলে আমাকে আবার সাপোর্ট করবেন আগে যেভাবে করেছেন। আমি বিগত সরকার এবং তার আইসিটি প্রতিমন্ত্রী এই দুইজনের নামেই মামলা করব, কারণ এরা যদি এই সমস্যাটা না করতো তাহলে আমার পেজটা এতদিন ভালো। বিশেষ করে পলক, তোরে যদি আমি পাইছি রে, তোর জন্য আমার পেজটা নষ্ট হয়েছে, তোর নামে আগে আমি কেস করব।